ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার পিছনে Suzuki monotone bike, fresh condition, ঢাকার নাম্বার করা। আপনারা অনেকে ঢাকার মধ্যে থেকে নিতে পারবেন বাইকটি আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানা বগুড়া সদর সাবগ্রাম। বাইকটির প্রাইস, কন্ডিশন সব কিছু জানাবো, তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে দেখাবো আমি আপনাদেরকে বাইকের লুক কন্ডিশন। দেখতে পাচ্ছেন আপনারা একদম ফ্রেশ। বাইকটির সামনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ভালো আছে, মাডগার্ড কন্ডিশনও ভালো আছে, সামনের লুকসও খুব সুন্দর আছে। বাইকটির ট্যাঙ্কি যদি আমি আপনাদেরকে এক নজর দেখাই, দেখেন এক কথায় একদম ফ্রেশ হবে নতুনের মতন। ইঞ্জিন কন্ডিশন একদমই আনটাচ। বাইকটি যদি পিছনের টায়ারটা আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন খুব ভালো আছে। ঢাকার নাম্বার করা আছে, প্রথম মালিকেরই বাইক, ঢাকার নাম্বার করা, ফার্স্ট পার্টির বাইক। খুব অল্প কিলোমিটার বাইকটি চালানো হয়েছে। আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের একটি বাইক কিনতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে এই বাইকটি কিনতে পারেন। আপনারা যারা অনেকে কম বাজেটের মধ্যে বাজেট দেখা যাচ্ছে দেড় লাখের মধ্যে বাজেট, সেক্ষেত্রে আপনারা আমার কাছ থেকে বাইকটি নিতে পারেন। বাইকটি এক কথায় ভালোই হবে, ইঞ্জিন কন্ডিশনও খুব সুন্দর আছে। বাইকটির দাম আমি আপনাদের জন্য রাখছি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। হালকা একটু সম্মানী করে দিব। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।